এই যে হাসরের মাঠ, এই হাসরের মাঠের মধ্যে তিন শ্রেণীর মানুষকে আরশের ছায়া দান করা হবে। কয় শ্রেণীর মানুষকে? তিন শ্রেণীর মানুষকে হাসরের মাঠে আরশের ছায়া দান করবে। হাসরের মাঠটা এরকম হবে, সূর্য একেবারে মাথার কাছে থাকবে, আধ হাত সোয়া হাত মাথার কাছে থাকবে সূর্য। তাও সূর্য এখন উল্টা পিঠে আছে, তখন সূর্য তার সম্মুখ ভাগ এসে একেবারে কাছে চলে আসবে। তো মানুষের শরীর থেকে ঘাম বের হইতে হইতে কারো হাঁটু পর্যন্ত, টাকনু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, কারো গলা পর্যন্ত, কারো নাক পর্যন্ত এরকম ঘাম, রক্ত, পুঁজ হবে। আর ওটার মধ্যে সে সাঁতার কাটতে থাকবে। আর তলে থাকবে তামার এই জমিন, তামার জমিন, উত্তপ্ত গরম, টকবক করে হতে থাকবে, কঠিন ময়দান। সবাই বেহুশ হবে যে তাড়াতাড়ি বিচার হোক, জান্নাত হইলেও বিচার হোক, জাহান্নাম হইলেও বিচার হোক, এইখান থেকে আগে মুক্তি হোক। এত বেশি কষ্ট থাকবে হাসরের মাঠে। সবাই যে বলবে চলো আমরা কারো দ্বারা আল্লাহর কাছে সুপারিশ করি, তাহলে হয়তো আমরা রেহাই পাইতে পারি হাসরের মাঠ থেকে। সবাই আদম আলাইহিস সালামকে যা কার কাছে যাবেন, তা আদম আলাইহিস সালাম বলবেন না। এরকম একজন একজন করে আমাদের নবীজি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসবেন। তো নবীজি যাইয়া সেজদায় পড়বেন, তো এমন কিছু কথা বলবেন যেই কথাগুলো আল্লাহ তাআলা তখনই নবীজির কলবের মধ্যে ঢেলে দেবেন। ওই কথাগুলোর দ্বারা, বাক্যগুলোর দ্বারা আল্লাহর প্রশংসা করবেন। তো আল্লাহ তাআলা বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা ইরফা রাসাক, মুহাম্মদ মাথা তুলো, ওয়াশফা তুশাফা, সাল তুআতা, তুমি সুপারিশ করো, তোমার সুপারিশ গ্রহণ করা হবে, তুমি আবেদন করো, তোমার আবেদন কবুল করা হবে। এভাবে বলতে থাকবেন আল্লাহ তাআলা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা মুবারক সেজদা থেকে উঠাবেন। উঠানোর পরে তো বলবেন আল্লাহ বিচার কার্য শুরু করেন। তো মিজানের পাল্লা আইসা সকলে আমলনামা বলিও মানা হবে, বিচার কার্য শুরু হবে। এই হাসরের মাঠের বিবরণ কিভাবে শুরু হবে, কিভাবে বিচার হবে, সেটার আলোচনা ইনশাআল্লাহ অন্য একদিন। এই জন্য সংক্ষেপে বললাম। আজকের আলোচনার উদ্দেশ্য হচ্ছে, যেই ব্যক্তির কাছে ইলম থাকবে, কোরআন থাকবে, তো ওই ব্যক্তি সকল ঘাটিতে মুক্তি পাবে। তো ওই হাসরের মাঠের মধ্যে তিন শ্রেণীর ব্যক্তি এই কঠিন অবস্থা থেকে মুক্ত থাকবে। তারা হাসরের মাঠেও আল্লাহ তাআলার আরশের ছায়াতলে ছায়া দান করবেন আল্লাহ তাআলা তাদের। ওই তিন শ্রেণীর কারা? সালাসুন তাহতাল আরশি ইয়াউমাল কিয়ামা, তিন শ্রেণীর মানুষ, তিনটা জিনিস হাসরের মাঠের মধ্যে এরকম ভাবে থাকবে। ওই তিনটা জিনিসের অধিকারী যারা যারা হবে, তারা সবাই ওই কঠিন হাসরের মাঠে আরশের ছায়া দ্বারা ছায়া পেয়ে ধন্য হবে। এক নম্বর হলো কোরআন। এক নম্বরই হচ্ছে কোরআন। যারা কোরআনের পিছনে শ্রম দিয়েছে, কোরআনের পিছনে মেধা ব্যয় করেছে, কোরআনের পিছনে অর্থ দিয়েছে, মসজিদ মাদ্রাসায় সহযোগিতা করেছে, হ্যাঁ, কোরআনের ছাত্রদেরকে সহযোগিতা করেছে, তো নিজে কোরআন পড়েছে, নিজে কোরআন পড়িয়েছে, এক কথায় কোরআনের যত ধরনের সেবা হইতে পারে, যত কোয়ালিটির যত ক্ষেত্র হইতে পারে, যে কোনো ভাবে যে ব্যক্তি কোরআনের সাথে লেগেছিল, তো ওই ব্যক্তিকে ওই দিন কোরআন সুপারিশ করবে। তো কোরআন তার কোরআন ওয়ালাকে নিয়ে হাসরের মাঠের মধ্যে যাইয়া আল্লাহর আরশের ছায়ার মধ্যে বসিয়ে দেবে। সুবহানাল্লাহ, কোরআন ওয়ালাকে। দুই নম্বর হচ্ছে আমানত, আমানতদারি, সততা, দিয়ানতদারি। কোন ব্যক্তি টাকা পয়সা রাখলো, এটাও আমানত। কোন ব্যক্তি কোনো কথা আমানত রাখলো যেটাকে বলবেন না। কোন ব্যক্তির সামনে আমার গুনার কাজ প্রকাশ পাইল, তো ওই ব্যক্তি নিজের কাছে রেখে দিল, আমানত। এরকম ব্যবসার মধ্যেও আমানতদারিতা আছে, ওজনে কম না দেওয়া, টাকা বেশি না নেওয়া, হিসাবের চেয়ে বেশি না নেওয়া, আপনার সব ক্ষেত্রে এরকম আমানতদারিতা আছে। তো ওই সময় হাসরের মাঠে আমানতদারিতা আসবে। আমানতদারিকে একটা বস্তু বানাইয়া, একটা বিষয় বানাইয়া হাজির করা হবে। আর ওই আমানতদারিতা যারা যারা রক্ষা করছে তাদেরকে ওই আমানত সবাইকে উঠে নিয়ে আল্লাহর ওই আরশের ছায়াতলে নিয়ে অবস্থান করাইবে। সুবহানাল্লাহ। তিন নম্বর হলো আর রাহিম, আত্মীয়তার সম্পর্ক। আত্মীয়তার সম্পর্ক নিয়ে আলোচনা অনেক লম্বা করার দরকার ছিল, যেহেতু আর দুই মিনিট সময় আছে। আমাদের আত্মীয় স্বজন যারাই আছে সকলের সাথে সুন্দর ব্যবহার করা, আত্মীয়দের হক আদায় করা, আত্মীয়দের খোঁজ খবর নেওয়া। যদি আমার আত্মীয় স্বজনের মধ্যে কেউ অনাহারে থাকে, অসহায় থাকে, এতিম থাকে, তাদেরকে অগ্রাধিকার দেওয়া। হ্যাঁ, আমার যদি যাকাত দেই, সদকা দেই, তাহলে এই যাকাত সদকাটা আগে আমার আত্মীয় স্বজনের ভিতরে দেওয়া। আমার পরার জন্য সাত দিনে সাতটা কাপড় আছে, সাতটা ড্রেস আছে, কিন্তু এরকম আত্মীয় স্বজনের ভিতরে অনেকে দেখা যায় দুইটা ড্রেস আছে, একটা পুরাতন, তো তাদেরকে দেওয়া। এরকম আত্মীয় স্বজনের খোঁজ খবর নেওয়া। তারপরে এরকম আছে যে অনেকেই বিভিন্ন ঝগড়ার কারণে, আপনার ফ্যামিলিগত সমস্যার কারণে কথা বলে না, এটা শরীয়ত সমর্থন করে না, কথা বলা বন্ধ করা যাবে না। যদি আমার মতাদর্শের সাথে আমার কোনো ভাই, রক্তের ভাই হোক অথবা দূরের বন্ধুই হোক, যদি তার মতাদর্শ আমার মতাদর্শে না মিলে, তাহলে সালাম কালাম, কথা বলা, আসা যাওয়া সব ঠিক থাকবে, কিন্তু মতাদর্শ ভিন্ন হওয়ার কারণে তার সাথে আমি ঘনিষ্ঠতা করবো না। কিন্তু ইসলামের হক হলো আফসুস সালাম, সালাম দিলে সালামের উত্তর দেওয়া ওয়াজিব, সালাম দিতে হবে। আবার সালাম না যদি আমাকে না দেয়, আমি সালাম দিতে হবে, আর আমাকে সালাম দিলে আমাকে উত্তর দেওয়াই লাগবে, না দিলে ওয়াজিব তরক করার, ওয়াজিব ছেড়ে দেওয়ার গুনাহ হবে। এই যে আত্মীয়তার সম্পর্ক, এই সব কিছু বহাল রাখা। আল্লাহ। তো যখন একজন মুসলমান ভাইয়ের সাথে এই কথা বলা বন্ধ করা যায় না, তখন আত্মীয় স্বজনের সাথে কথা বলা বন্ধ করা যাবে কিভাবে বলেন? সেটা আরো বেশি মারাত্মক। এজন্য যোগাযোগ রাখা, দেশে বিদেশে সকল আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ রাখা। সবচেয়ে বড় আত্মীয় স্বজনের হক হচ্ছে মা বাবা। যদি মা বাবাকে আপনার আর্থিক সহযোগিতা করে নিজের কাছে রাখা যায় ভালো, আলহামদুলিল্লাহ, না গেলে দূরে থাকলেও খরচ দেওয়া, তাও যদি সম্ভব না হয়, মা বাবার সবচেয়ে বড় হক হচ্ছে যে মা বাবা তার ছেলে মেয়েকে সবসময় দেখবে, প্রতিদিন দেখা করা, তিন দিনে দেখা করা, দুই দিন পর পর দেখা করা, সপ্তাহে সপ্তাহে, মাসে মাসে শুধু দেখা করা, এটা একটা ইবাদত। মা বাবাকে দেখলে যদি নেক নজরে দেখে তাহলে মকবুল হজের সওয়াব ওই ব্যক্তির আমলনামায় লেখা হয়। সুবহানাল্লাহ।
শুধু দেখা দেওয়া, এটা ওই যে দেখা দিল তার ইবাদত, আর দেখা দেওয়াটা বাবা মার হক আদায় করা। কারণ বাবা মা কি চায় যে আমি আমার ছেলেকে একবার দেখতে চাই, এটার মধ্যেই এটার মধ্যেই তার সুখ, এটার মধ্যেই তার মজা, এটার মধ্যেই তার সংসার। যেন বাবা মার হক আদায় করা হলো যে তাকে দেখা দেওয়া। তো এই সব কিছু মিলাইয়ে সংক্ষেপে বললাম যে আত্মীয়তার সব হক যে আদায় করবে, তো ওই আত্মীয়তার সম্পর্ক হাসরের মাঠে এসে একটা বস্তু হয়ে দাঁড়াবে। দাঁড়ানোর পরে যারা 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 আত্মীয় স্বজনের সহক আদায় করেছে, আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্নতা না করে বরং যারা বিচ্ছিন্ন করেছে তাদের সাথে যোগাযোগ রাখবে, বহাল রাখবে, এরকম যারা আত্মীয়তার সম্পর্ক বহাল রাখবে, তো ওই রাহেমটা, আত্মীয়তার সম্পর্কটা তাকে ধরে ধরে নিয়া, তাদেরকে বাছাই করে নিয়া, যখন কঠিন হাসরের ময়দানের মধ্যে মানুষ ঘামের মধ্যে রক্তপুজের মধ্যে সাঁতার কাটতে থাকবে, তখন তাদেরকে ধরে ধরে নিয়া আল্লাহর আরশের ছায়া তলে তাদেরকে ছায়া দান করবে। সুবহানাল্লাহ।